মন ভরবেই ভরবে, আমি আপনাদের গ্যারান্টি দিলাম। এটা মোস্তাক ডেয়ারি ফার্ম। এই মোস্তাক ডেয়ারি ফার্মে প্রতি সপ্তাহে ন্যায় গরু ক্রয় বিক্রয় হয়, অর্থাৎ প্রতি সপ্তাহে মঙ্গলবার বুধবার তারিখ এখানে মোকাম থেকে গরু আসে। বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার পর্যন্ত বেশ ভালোই গরু থাকে। রবিবার, মঙ্গলবারে কি বুধবারে তারিখ আবার গরু চলে আসে।
তো দর্শক, আপনারা যারা গরু ক্রয় করবেন অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন। আপনারা বৃহস্পতিবার কি শুক্রবারের তরিকা আসলে বিভিন্ন রকমের গরু এইখানে থেকে আপনারা পেয়ে যাবেন, কারণ বেশিরভাগই মঙ্গলবার বুধবার তরিক এনারা মোকাম থেকে গরু নিয়ে আসে। ইতিমধ্যে এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গরুটার দাঁত দুইটা হবে, প্রথম ল্যাকটেশন। গরুটার প্রাইস মূল্য ঠিক আছে কিনা, গরুটা দুধের গাভী হলে বাছুরটা ঠিক আছে কিনা, এই বিষয়বস্তু কিন্তু আমি সবসময়ের জন্যই আপনাদেরকে বলি, সচেতন করি। তো এইগুলো দেখে শুনে গরু ক্রয় করার চেষ্টা করবেন। তারপরে কিছু কিছু প্রতিষ্ঠান আছে, আমি কিন্তু সব প্রতিষ্ঠানে ভিডিও করি না, আপনারা জানেন। বিশ্বস্ত প্রতিষ্ঠান, অনেক পুরাতন প্রতিষ্ঠান, 2-4-5 হাজার টাকা লাভে গরু বিক্রি করে দিচ্ছে, সেই প্রতিষ্ঠানগুলোর ভিডিও আমি আসলে করি, কারণ আমি আমার চ্যানেলটা শুধুমাত্র আপনাদের উপকারের ক্ষেত্রে। তো দর্শক যাই হোক, এখানে আসলে গরুর প্রাইস মূল্য সম্পর্কে আমি আপনাকে বলি। এখানে 2,50,000 থেকে শুরু করে 2 লক্ষ টাকা, 2 লক্ষ 10, 20, এছাড়া 1,50,000 থেকে শুরু করে 1,60,000, 70, 80, 90, 2 লাখ টাকার উপরে 2.5 লক্ষ টাকা পর্যন্ত এখানে গরু আছে। তো যত গুড় অত মিঠা, আপনি যত ভালো জাত মানে গরু ক্রয় করবেন অত আপনাকে টাকা গুনতে হবে। এই বিষয় তো আপনারা নিজের।
1,60,000 থেকে শুরু করে 1,70,000, 75, 80, 90, 2 লক্ষ টাকা, 2.5 লক্ষ টাকার ভিতরে এখানে 3 লক্ষ, 3.5 লক্ষ টাকার উপরেও গরু পাওয়া যায়। সরজমিনে এসে দেখে শুনে ক্রয় করার চেষ্টা করবেন। আমি সবসময়ের জন্যই বলি। দর্শক, আপনারা যারা ছোটোখাটো জব করেন কিংবা আমার মতন ব্যবসা করেন কিংবা প্রবাসে থাকেন, তাহারা একটা দুইটা গরু ক্রয় করতেই পারেন। হ্যাঁ, আপনার ফ্যামিলিতে যদি আপনার ওয়াইফ কিংবা আপনার বাবা মা তারা যদি হেল্প করে তাহলেই। আসলে অনেক ফ্যামিলিতে আছে তার ওয়াইফ বলে যে আমাকে একটা গরু ক্রয় করে দাও, তো আমার অচল সংসারটা একটু সচল করার উদ্দেশ্যে, যে সারাদিন শেষে দুধে ভাতে আমার পোলাপান খাইলো, কিংবা সপ্তাহ শেষে কিছু একটা টাকা পাইলাম, সংসারটা ইচ্ছু সচল করার।
অবশ্যই সরজমিনে এসে দেখে শুনে ক্রয় করার চেষ্টা করবেন। আমি জাস্ট একটু আইডিয়া দিলাম আপনাদেরকে। এখানে সব সময়ের জন্য দিনরাত 24 ঘন্টা গরু পাওয়া যায় প্রত্যেকটা খামারে। আশপাশে যেসব খামার দেখতেছেন আপনি, প্রত্যেকটা খামারে 2, 4, 5, 10টা 20টা গরু অল টাইম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শাকিল ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি তো সবসময় দেখি আপনাকে এখানে বসে থাকা, তার মানে চৌবাড়িয়া হাড়োপাড়া একদম মেইন পজিশনে এই যে খামার, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, fresh dairy and agro farm, proprietor Shahidul Islam Shakil.
হ্যাঁ, খামার এখানে বসে থাকতে হয়।
তো এখানে সবসময় আমার এই শাকিল ভাইকে পেয়ে যাবেন আপনারা যারা সর্বোচ্চ ভালো জাত মানে গাভী ক্রয় করতে ইচ্ছুক, বা আপনারা হয়তো অনেক সময় দ্বিধাদ্বন্দ্বতে থাকেন যে টাকা পয়সা নিয়ে যাব বা ওই এলাকায় যাব, পরিচিত একজন লোক দরকার, ঠিক আছে। সেই হিসেবে এই যে আমাদের শাকিল ভাই আছে, এখানে সবসময় থাকে। অনেক সময় আমাকে ফোন দেন আপনারা, যে হাড়োপাড়ায় এসে অনেক মানুষই ফোন দেন, আমি ব্যস্ততার তাগিদে আসতে পারি না। তো এই যে আমি আমার ভাইকে পরিচয় করে দিচ্ছি, আসলে অ্যাকচুয়ালি ও আমার ভাই প্লাস বন্ধু, আমরা একসাথেই বড় হয়েছি, ঠিক আছে। এখন আসলে ইউটিউবের মাঝে অনেক কিছুই গোপন করতে হয়, তারপরে আমি খোলামেলা কথা বলি আপনাদের মাঝে, জানেন।
তো ঠিক আছে ভাই, ঠিক আছে।
তো আমার দর্শক অনেক সময় আসে শাকিল, সেটা হচ্ছে যে অনেক সময় আসলে দ্বিধাদ্বন্দ্বের ভিতর পড়ে যায় যে টাকা পয়সা নিয়ে আসে অনেক সময় আসলে অন্য একটা এলাকায়। তো এখানে তুমি সবসময় থাকো, তুমি যদি আমার দর্শকদের একটু হেল্প করতে, সহযোগিতা করতে, ঠিক আছে?
না, এটা তো বরাবরই আসলে আমাদের
তোমার খামারে তো গরু সবসময় থাকেই, তোমার খামার থেকে যদি গরু ক্রয় করে তো করলো, না করলে যদি অন্য দুই একটা খামারে যদি পছন্দ করে তাহলে তুমি সাথে থেকে একটু হেল্প করবা।
ওটা সমস্যা না। আমরা এমনিও সারা বাংলাদেশ থেকে যেহেতু আসে, আশা করি আমাদের এখানে আজ পর্যন্ত কোনো সমস্যা হয় নাই, ভবিষ্যতেও হবে না। তো এই দিক দিয়ে সবাই সেফটিটা ইনশিওর করতে পারে আর কি।
তবে আমি কিন্তু ভিডিওর মাধ্যমে সবসময়ের জন্য বলি যে আমাদের হাড়োপাড়া গরুর রাজ্য খ্যাত গরু গ্রামে বা আশপাশের যে সকল গ্রাম আছে, ভবানীপুর, হাড়োপাড়া, আশপাশে আরও অনেক গ্রাম আছে, এই গ্রামে দর্শক আপনারা যদি রাত 12টা 1টা 1:30টার দিকে যদি টাকার বস্তা নিয়ে ঘোরেন, তা কেউ আপনাকে বলবে না যে ভাই কি নিয়ে যান, কোথায় যান, ঠিক আছে?
হ্যাঁ।
এই ধরনের কথা আমার জানা মতে বলার ক্ষমতা নেই কারোর।
না, এরকম হয় নাই, আজ পর্যন্ত হয় না। তারপর আমি যারা আছে তাদেরকে বলবো আপনারা টাকা ব্যাংকে রেখে চেক নিয়ে আসবেন বা বাসায় কারো কাছে রেখে আসবেন, এখানে জাস্ট খরচটা নিয়ে আসলেন। আপনার পছন্দ হইলে একটু 1000, 2000, 5000 বায়না দিয়ে বাড়ি থেকে বললেন, টাকা চলে আসবে, এটা আরো সেফটি হয়।
আর একটা বিষয়, এইখানে হয়তো আমরা সেফটি দিলাম, কিন্তু আসার রাস্তায় অনেক দূর থেকে আসা ওটা কিন্তু জি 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 জি
হ্যাঁ, হ্যাঁ, রাস্তায় অনেক দূর থেকে আসে, একটা সিকিউরিটির ব্যাপার থাকে। এই জন্য সবচেয়ে নিরাপদ আপনার অ্যাকাউন্টে টাকা রেখে চেকটা নিয়ে আসবেন, অথবা আপনার বাসায় কারোর কাছে দিয়ে আসবেন যে আমি ফোন দিলে টাকাটা ব্যাংকে লাগাই দিবে, তাইলে সবচেয়ে ভালো হয়।
সুন্দর সুন্দর। তো যাই হোক শাকিল বন্ধু, তোমার নাম্বারটা দিয়ে দাও,
আমার নাম্বার হচ্ছে 01715360899।
তারপরে আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো। দর্শক আপনারা যে কোনো হেল্প, যে কোনো সহযোগিতা আপনারা যদি মনে করেন যে আসলে অনেক সময় মেয়ে মানুষ আমাকে ফোন দেয়, বলে যে ভাই আমি আসলে মেয়ে মানুষ কেমনে কি করব, ঠিক আছে, টাকা পয়সার ব্যাপার স্যাপার। তো আমি আপনাদের উদ্দেশ্য বলতেছি যে কোনো বিষয় শাকিলকে আপনারা ফোন দিয়ে, আমি একজন তার মানে মোবাইল টেকনিশিয়ান, মোবাইল সার্ভিসিং করে একটা দোকান আছে, ছোট্ট একটা খামার আছে, তারপর একটা ছোট্ট ইউটিউব চ্যানেল। তো এগুলো নিয়ে কিন্তু অনেক সময় আমি পারি না, অনেক সময় আমার সাবস্ক্রাইব ভিউয়ার্সরা ফোন দিয়ে বলে যে ভাই আমি আসতেছি কিংবা আসবো, আমি তাদেরকে হেল্প করিনি। গেছে কালকে একটা লোক আসছিল, সে দুঃখ কষ্ট পেয়েছে, আমি তাকে হেল্প করতে পারিনি। হাড়োপাড়া গ্রামে এসে বললো যে ভাই আমি আমাকে কয়েকটা খামারে নিয়ে চলেন, নিয়ে যা আমাকে দেখে শুনে দুটা গরু ক্রয় করে দিয়ে দেন। তবে আমি এই যে শাকিলের নাম্বার দিয়ে দিলাম, দর্শক আপনি আমার ভাই প্লাস বন্ধু, নাম্বারটা রেখে দিয়েন, আপনাদের কাজে লাগবে ইনশাল্লাহ। শাকিল ওকে ভাই, আমার সাবস্ক্রাইব ভিউয়ার্সদেরকে একটু হেল্প করো, ঠিক আছে?
ইনশাল্লাহ। হ্যাঁ, আসলে যারা আছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটির সাথে থাকবেন এবং আমাদের খামারের পক্ষ থেকে চ্যানেলের জন্য শুভকামনা রইল।
ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।